আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে উপরে উপরে এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো, ত্যান করো। আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না। আওয়ামী লীগকে তো নিষিদ্ধ।
রাজনীতির শেষ খেলা বলে আসলে কিছু নেই, খেলা চলমান, টেস্টে যেমন শেষ আছে কিন্তু রাজনীতির শেষ নেই। তবে এবার কিন্তু বিএনপি থেকেই বলা হচ্ছে আওয়ামী লীগ মিছিল করলে নাকি বিএনপি আর বাধা দেবে না।
আওয়ামী লীগের নির্বাচন নিয়ে এবার নতুন তথ্য দিলেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, কোন দলের নির্বাচনে অংশ না নেওয়ার বিষয়টা নির্ধারণ করবে দেশের সাধারণ জনগণ।
আবারও রাজপথে নেমে দুঃসাহস দেখাল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ।
লীগের আন্দোলনে বাধা দেবে না বিএনপি, সালাউদ্দিন। এই সপ্তাহে দেশে ফিরছেন শেখ হাসিনা, ক্ষমতা বুঝে নেবেন বলে রাজনৈতিক মহলে জোর আলোচনা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। বিএনপি মহাসচিব সালাউদ্দিন জানিয়েছেন, আওয়ামী লীগের চলমান আন্দোলনে বিএনপি কোনো বাধা সৃষ্টি করবে না। তিনি বলেন, যে কোনো রাজনৈতিক দলের মতো আওয়ামী লীগের জনগণ দাবি নিয়ে আন্দোলন করার অধিকার আছে। আমরা চাই দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক হক ও শান্তিপূর্ণ গণতান্ত্রিক। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালাউদ্দিন আরো বলেন, বিএনপি সংঘাত চায় না। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও জনগণের গণতান্ত্রিক অধিকারকে তারা সর্বোচ্চ গুরুত্ব দিবে। তার মতে, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সম্মান ও সহনশীলতা বজায় থাকলে দেশ একটি স্থিতিশীল পথে এগোতে পারে। অন্যদিকে দলীয় সূত্রে জানা গেছে, এই সপ্তাহে দীর্ঘদিন পর দেশে ফিরছেন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশে ফিরে তিনি দলের আন্দোলন ও ভবিষ্যৎ কৌশল ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন এবং ক্ষমতার ভার আবারও নিজ হাতে দৃঢ়ভাবে গ্রহণ করবেন বলে জানা গেছে। রাজনৈতিক মহলে এই খবরে নানা আলোচনা চলছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা দলীয় সভানেত্রীকে বরণ করার প্রস্তুতি নিচ্ছেন। রাজধানী সহ সারা দেশে দলীয় নেতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। অনেকে মনে করছেন শেখ হাসিনা দেশে ফেরা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির পক্ষ থেকে আন্দোলনের বাধা না দেওয়ার ঘোষণা এক ধরনের কৌশলগত পদক্ষেপ। এতে রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণ তৈরি হতে পারে। বিশেষ করে শেখ হাসিনা দেশে ফেরার বিষয়টি ঘিরে রাজনৈতিক নতুন উত্তাপ সৃষ্টি হবে বলেই তারা ধারণা করছেন। এদিকে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ মনে করছেন শেখ হাসিনার প্রত্যাবর্তনে দেশ আবার স্থিতিশীল রাজনীতির দিকে যাবে। অন্যদিকে কেউ কেউ আশঙ্কা করছেন রাজনৈতিক মেরুকরণ আবারও তীব্র আকার নিতে পারে। সব মিলিয়ে এ সপ্তাহকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক পরিবেশ সরগরম হয়ে উঠেছে। সবাই এখন তাকিয়ে আছেন শেখ হাসিনা দেশে ফেরাকে ঘিরে উদ্বুদ্ধ সম্ভাব্য রাজনৈতিক পরিস্থিতির দিকে।